আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি ঝালমুড়ি খাওয়ার জন্য। বিখ্যাত ঝালমুড়ি, আলমগীর মামার ঝালমুড়ি, সকলের মুখে শোনা, তারই উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচন্ড শীত ছিল, শীতের ভিতরে সকলে প্রস্তুতি নিয়ে একেবারে আলমগীর মামার দোকানের সামনে চলে আসলাম। মামার দোকানের সামনে প্রতিদিনের ন্যায় আজকেও প্রচন্ড ভিড় ছিল, আপনারা সেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে জড়ো হয়। যাওয়ার সাথে সাথে কাছের ভাইদের সাথে দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম। এই আসো, আমাদের আর খরচ বেশি গেছে।
যাওয়ার সাথে সাথে সাগর ভাই, আজিজুল ভাই সহ অনেকের সাথে দেখা হলো এবং অনেক সময় মজা করলাম এবং তারা আমাদের সম্পূর্ণ বিলটাই দিয়ে দিয়েছে, আমাদের একটু বিল দিতে দেয়নি।
আমরা চলে আসলাম, এটা হলো সাহির মোল্লার বাজার, তাই না? এবং আমাদের পাশে রয়েছে হলো নতুন ডাঙ্গি উচ্চ বিদ্যালয়, এবং এর পাশে রয়েছে আমাদের আলমগীর মামার যে বিখ্যাত ঝালমুড়ি ফুচকার দোকান।
ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সরজুট্টা হাজিটাঙ্গি নতুন ডাঙ্গি স্কুল নামে একটি স্কুল আছে, তার পাশে আলমগীর ভাইয়ের দোকানে আসলাম। সে ঝালমুড়ি ফুচকা খাওয়ার জন্য। এখন আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলবো, তিনি রেডি করছেন। আলমগীর ভাই,
জি ভাই বলেন।
তো আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে ঝালমুড়ি, ফুচকা, বারো ভাজা, তারপরে চটপটি, এভরিথিং এগুলোই পাওয়া যায়।
তো এখানে তো দেখতে পারলাম যে এখানে অনেকগুলা মোটরসাইকেল অনেক ই হয়েছে, এটার উত্থান কোথা থেকে, মানে এটা কিভাবে?
আচ্ছা, এটার উত্থান আসলে কথা হলাম যে আমার এই ঝালমুড়ি খাবার জন্যই আসে মানুষ বেশি, কারণ মশলাটা নিজে হাতে তৈরি, একবারে টাটকা বাসি গলা এগুলো কোনো কিছু আমার এখানে নাই। যাই করি আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে এসে খাওয়া যায় আর কি, এতটুকুই।
আপনি দোকান খোলা থাকে কখন কখন বললে দর্শকদের জন্য ভালো হবে, যারা আসবে দূর থেকে।
বিকাল 4টা থেকে রাত্রের 8টা 8:30 পর্যন্ত আমি খোলা রাখি।
তো উনি এখন আমাদের জন্য ঝালমুড়ি তৈরি করছেন, আমরা সত্য ট্রাই করে আপনাদেরকে জানাবো এবং আপনারা আসবেন। ঝালমুড়ি আমি খেয়েছি, কিন্তু যে রুবেল ভাই, সে আজ তাকে নিয়ে একবার খাওয়াইছিলাম যে এখানে একদিন আসার দরকার, সে অনেক ভালো লাগছে। তো আজকে নিয়ে আসলাম রুবেল ভাইকে। তো চলেন রুবেল ভাইয়ের কাছে যাই আমরা। হ্যাঁ, আপনি কার কাছ থেকে জানলেন এই ঝালমুড়ির কথা, মানে কে আপনাকে সর্বপ্রথম টেস্ট করাইলো, যেমনটা বলছিলাম কিছু আগে?
জি, সর্বপ্রথম ধন্যবাদ জানাই আপনাকে।
ঠান্ডা দাও,
এবং এই যে ঝালমুড়ির বিষয়টা এবং এখানে ফুচকা পাওয়া যায়, ছোলা পাওয়া যায়, এই বিষয়টা আমি জানতে পারি সর্বপ্রথম এই আমাদের ছোট ভাই মারুফ, ইভেন আবু তালেব, এদের সাহায্যে। আমি একদিন পড়াচ্ছিলাম, তো পড়ানোর ভিতরে তারা আমার জন্য ঝালমুড়ি নিয়ে হাজির।
দেও একটা দিয়ে দেবো।
তো সেদিন ঝালমুড়ি খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগে, সুস্বাদু ঝালমুড়ি মনে হয়। তারই ধারাবাহিকতা আজকে আমরা সকলকে নিয়ে একসাথে আসছি ঝালমুড়িটা টেস্ট করার জন্য। আমরা খাবার রিভিউটা কিছু সময় পরে খাওয়ার শেষে দিয়ে দেবো।
আমাদের ঝালমুড়ি প্রস্তুত। সর্বপ্রথম আমি টেস্ট করলাম, সকলে মিলে ঝালমুড়ি খেলাম। অত্যন্ত চমৎকার ছিল ঝালমুড়িটা, সকলেই সেটাই বলছিল। সকলের কথা ছিল 10-এ 10, ঝালমুড়ি মামার ঝালমুড়ি 10-এ 10। আপনারা রিয়াকশন হয়তো বা দেখতে পাচ্ছেন। এখন আমাদের ফুচকা ট্রাই করার পালা, চলুন ফুচকা ট্রাই করা যাক। আবু তালেব আমাদের জন্য ফুচকা নিয়ে আসলো। অসাধারণ ফুচকা, বিশেষ করে মামার নিজের হাতে বানানো টক। মজার বিষয় হলো বিল কিন্তু ভাইরাই দিয়ে গিয়েছে।